আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাইরা, যাদের বাড়িতে হাঁস মুরগি পালন করেন বা হাঁস মুরগির খামার আছে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা। আপনারা হয়তো অনেকেই জানেন বা হয়তো অনেকে জানেন না, এই গরমের দিনে কিন্তু হাঁস মুরগির বেমার আজার বেশি দেখা যায়। তাই আপনারা যথেষ্ট চেষ্টা করবেন যে টাইমটা রোদ থাকে অতিরিক্ত, ওই টাইমটা হাঁস আমি যেভাবে যে আটকায় রাখছি, বন্দি করে রাখছি, আপনারাও এভাবে আটকায় রাখবেন। এতে আপনাদের যেটা গরমের কারণে বেমারটা যে হয়, এই রোদের মধ্যে যে হাঁসগুলা গরম পানির মধ্যে যায়, তো এই গরম পানিতে যাওয়ার কারণে হাঁসগুলার বেমার বেশি দেখা যায়। তো আপনারাও যথেষ্ট চেষ্টা করবেন হাঁসগুলাকে এইভাবে আবদ্ধভাবে আটকায় রাখার জন্য। আমার হেনে বর্তমান 20টা হাঁস আছে। এই 20টা হাঁস দিয়ে আমি খামার করার চেষ্টা করতেছি। আর ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ইনকিউবেটর বানাইছি, নিজে বানাইছি বাড়িতে। ওই ইনকিউবেটরে আমার 100টা ডিম দেওয়া আছে। ওই ডিম কটা ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতরেই বাচ্চা ফুটবো। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আপনারা যদি আমার মতো খামারি হইতে চান, তাহলে খামারি হইতে পারেন, কারণ অনেক লাভ। আমার 20টা হাঁসের মধ্যে 15টা হাঁসই ডেলি ডিম দেয়। আপনারা যদি নতুন হয়ে থাকেন, প্রথমে 100টা হাঁস দিয়ে স্টার্ট করতে পারেন। 100টা হাঁস যদি আপনি পালন করতে পারেন, তাহলে মোটামুটি 10-15 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব। আমার বাড়িতে যেটি হাঁস দেখলেন, ইনশাল্লাহ একদম জিরো থেকে লালন পালন করতেছি, এখন পর্যন্ত কোনো বেমার আজার হয় নাই। আর এখানে মোটামুটি আমার পাঁচটা হাঁস মোটামুটি 3 বছর আগের পুরানো হাঁস, আর 15টা হাঁস 1 বছর বয়স, কিন্তু এর মধ্যে কোনো বেমার আজার দেখা যায় নাই। আর খোলামেলাভাবে রাখলে হাঁসের বেমার এমনিতে কম হয়।